চেনা সবজির মধ্যেও যদি অচেনা সবজির স্বাদ পাওয়া যায় তাহলে কিন্তু খেতে বারবার মন চাইবে। আর এরকম একটা মুচমুচে একদম যদি ক্রিসপি নাস্তা বানিয়ে নেওয়া যায় তাহলে দেখবেন সকাল কিংবা বিকালে চায়ের আড্ডাটা একদম জমে উঠবে। এখানে আমি নিয়ে নিচ্ছি মুসুরের ডাল। মুসুরের ডালটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখার পরে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সিম। সিমগুলো আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর সিমগুলো একদম সতেজ এবং টাটকা ছিল। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুনের বাটা, অল্প পরিমাণে দিয়েছি এটা। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিলাম 1 চিমটি হলুদ গুঁড়া, আর এখানে দিয়েছি টেস্টি সল্ট, আর কিছু আস্তা জিরা দিয়েছি। দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ। 2টা ডিম নিয়েছি, আর 2টা ডিম এখানে আমি আজকে 16টা ভাগ করে নিব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন ডিমগুলো আমি প্রথমে 4 ভাগ করেছি, তারপর আবারও 4 ভাগ করে নিয়েছি। ঘরে মাত্র 2টা ডিম ছিল, তাই ভাবলাম যে এরকম মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যাক। তাই মাথায় একটা হুট করে আইডিয়া আসলো, আর এই আইডিয়াটা দিয়েই নাস্তাটা বানিয়ে খাওয়ার পরে তো বুঝলাম যে এটা এতটাই টেস্টি হয়েছে। এখানে আমি দিয়ে দিলাম একটু চালের গুঁড়া, কারণ সিমটা অনেক সময় মাখিয়ে নেওয়ার পরে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছিল, তাই আমি এখানে চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা, কারণ চালের গুঁড়াটা দেওয়ার পরে কিন্তু নাস্তাটা একদম মুচমুচেও হবে। আমি এখন নাস্তাটা আজকে লম্বা লম্বা শেপ দিয়ে ডিমগুলো দিয়ে দিব। খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করবো, আশা করি পুরো রেসিপিটা দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, কারণ বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে সিম পাওয়া যাচ্ছে। আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি। আর আমি সবসময় সহজ সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, কারণ আমাদের হাতের কাছে যে সবজিগুলো থাকে বা যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে আমি রেসিপি সবসময় বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা লো করে রেখেছি। প্রথমে তেলটা আমি হিট করে নেওয়ার পরে এখন চুলাটা লো রেখেছি, কারণ নাস্তাটা একদম ভেতর থেকে কিন্তু মুচমুচে হবে। আপনাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিব। এখন আমি উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। নাস্তাগুলো কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা এটা মুচমুচে হয়েছে। এই দেখুন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর অল্প উপকরণে ঝটপট আপনারা এভাবে বানিয়ে একবার হলে ট্রাই করে দেখবেন। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট রেসিপিতে কথা হবে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।